ভিডিওতে যে উদ্ভিদটি দেখতে পাচ্ছেন এটি হলো আকন্দ গাছ। একসময় গ্রাম বাংলার পথে প্রান্তরে এই উদ্ভিদটি দেখা যেত, এখন তেমনটা চোখে পড়ে না। প্রকৃতিতে যত উদ্ভিদ আছে তার মধ্যে আমার মনে হয় আকন্দ সবচেয়ে বেশি কাজে লাগে। আকন্দ গাছের পাতা, ফুল, ফল, শিকড়, এর কষ, মোটামুটি গাছের প্রত্যেকটি অংশই কোনো না কোনো কাজে লাগে। ভেবে দেখুন মহান সৃষ্টিকর্তার কি অসীম সৃষ্টি। আজ এই ভেষজ উদ্ভিদটিকে চিনব, জানব এবং শেখার চেষ্টা করব। আকন্দ গাছের বৈজ্ঞানিক নাম ক্যালোন্ট্রোপিস জাইগেন্টিয়া। এটি অ্যাপোসাইনেন্সিস পরিবারের অন্তর্ভুক্ত। একসময় বাংলাদেশের আনাচে কানাচে নিরস পতিত জমিতেও এই মূল্যবান ভেষজ উদ্ভিদটি দেখা যেত, অথচ এখন অনেকটাই দুর্লভ। যতটুকু জানা যায় আকন্দ ফুলকে সংস্কৃতে অর্ক পুষ্প বলা হয়ে থাকে। আকন্দ এক প্রকার গুল্মজাতীয় উদ্ভিদ। বিজ্ঞানীদের মতে আকন্দ গাছের দুটি প্রজাতি রয়েছে, একটি হলো ক্যালোন্ট্রোপিস জাইগেন্টিয়া, অন্যটি ক্যালোন্ট্রোপিস প্রোসেরা। এই মূল্যবান ভেষজ উদ্ভিদটি Bangladesh, Indonesia, Malaysia, Philippine, Thailand, Sri Lanka, Bharat, চীন, পাকিস্তান এবং নেপালে পাওয়া যায়। মোটামুটি রাস্তার পাশে এবং পরিত্যক্ত স্থানে এটি বেশি জন্মে। আকন্দ গাছের পাতায় রয়েছে এনজাইম সমৃদ্ধ তরুক্ষীর। এতে বিভিন্ন গ্লাইকোসাইড, বিটা অ্যামাইরিন ও স্টিগমাস্টেরল আছে। আকন্দ গাছের উচ্চতা গড়ে ছয় থেকে দশ ফুট পর্যন্ত হয়। এর কাণ্ড ঘন, ছাল সাদাটে ধূসর, পাতাগুলি বেশ মোটা, ধূসরাভ সবুজ রঙের, যেগুলো থেকে দুধের মতো সাদা কষ নির্গত হয়। এই কষেই লুকিয়ে আছে অনেক ঔষধি শক্তি, আবার কিছু বিষাক্ত দিকও রয়েছে। আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব।
আকন্দ গাছের সবচেয়ে আকর্ষণীয় অংশ হলো ফুল। ফুলগুলো সাধারণত হালকা বেগুনি, কখনো কখনো সাদাও হয়, যা দেখতে অনেকটা মুকুটের মতো। এই ফুল দেখতে খুবই আকর্ষণীয়, ভালোই লাগে। শুধু মানুষের ভালো লাগে এমনটি নয়, হিন্দু ধর্ম মতে মহাদেব অর্থাৎ শিব ঠাকুরের অত্যন্ত পছন্দের ফুল। অনেকে এমনও বিশ্বাস করেন আকন্দ গাছের নিচে দেবতা বা কোনো ঐশ্বরিক শক্তি বাস করে, তাই একে ঘিরে অনেক ধর্মীয় ও লোককথার রীতিনীতি গড়ে উঠেছে। এবার জেনে নেওয়া যাক আকন্দ গাছের ভেষজ গুণাগুণ। শ্বাসকষ্ট ও হাঁপানিতে আকন্দ গাছের ব্যবহার। প্রথমেই বলে রাখি, হাঁপানি বা শ্বাসকষ্টে আকন্দ গাছের ব্যবহার বহু পুরনো। গ্রাম বাংলায় আজও অনেক প্রবীণ মানুষদের দেখা যায় সকালে উঠে আকন্দ পাতার ধোঁয়া নিঃশ্বাসের মাধ্যমে গ্রহণ করেন। পাতাটি আগুনে পুড়িয়ে ধোঁয়াটা নাক দিয়ে গ্রহণ করলে বুকে জমে থাকা কফ বেরিয়ে আসে আর শ্বাস নিতে সহজ হয়। এছাড়া আকন্দ পাতার রস মধুর সঙ্গে মিশিয়ে খেলেও উপকার হয়, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। বাতের ব্যথা ও স্নায়ুজনিত সমস্যায় আকন্দ পাতার ব্যবহার। আকন্দ গাছের পাতা বাতের ব্যথা, পিঠে টান, কোথাও ফুলে গেলে চমৎকার কাজ করে। পাতাটি হালকা গরম করে তাতে সরিষার তেল লাগিয়ে ব্যথা জায়গায় সেঁকে দিলে দ্রুত আরাম পাওয়া যায়। অনেক সময় পায়ের গোড়ালিতে ব্যথা হলে আকন্দ গাছের পাতা নুন দিয়ে ছেঁকে লাগিয়ে দিলে ব্যথা কমে যায়। তবে সাবধান, পাতা খুব গরম করবেন না, চামড়া পুড়ে যেতে পারে। জ্বর ও ঠান্ডা সারাতে আকন্দ গাছের জুড়ি নেই। আকন্দ গাছের শিকড় বা পাতার রস খেলে ঠান্ডা, কাশি ও ভাইরাস জ্বর কমে যায়। তবে আকন্দ গাছের পাতা বা শিকড়ের রস একটু তেতো, তবে একটানা তিন দিন খেলে যথেষ্ট উপকার পাওয়া যায়। ছোটবেলায় যখন ঠান্ডা লেগে যেত তখন আমার মা আকন্দ পাতার রসের সাথে সরিষার তেল মিশিয়ে মালিশ করে দিতেন, বেশ স্বস্তি পেতাম। চর্মরোগের এক দারুণ দাওয়াই বা ঔষধ হচ্ছে আকন্দ। দাঁত, খোসপাঁচড়া বা পোকা কামড়ালে আকন্দ গাছের পাতা থেতো করে বা এর কষ লাগালে দারুণ উপকার পাওয়া যায়। এটি অ্যান্টিসেপটিক ও অ্যান্টিফাঙ্গাল।
তাই প্রাকৃতিক ওষুধ হিসেবে এখনও গ্রাম বাংলার মানুষ এটি ব্যবহার করে। হজম শক্তি ও কৃমির সমস্যায় আকন্দ পাতা দারুণ কাজ করে। আকন্দ গাছের মূল বা শিকড় অথবা কষ কৃমিনাশক হিসেবে কাজ করে। এখনও গ্রাম বাংলার অনেক মাদেরকে দেখা যায় ছোট বাচ্চাদের কৃমির ওষুধ না দিয়ে আকন্দ পাতার কষ মধুর সাথে মিশিয়ে খাওয়াতে। তবে কিছুটা সাবধানতা অবলম্বন করা উচিত। আকন্দ পাতার কষ ব্যবহারের ক্ষেত্রে এর সঠিক মাত্রা না জানা থাকলে বিষক্রিয়া হতে পারে। তাই ঘরোয়া চিকিৎসা নেওয়ার আগে সঠিক পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ। প্রিয় বন্ধুরা, আকন্দ গাছ অবশ্যই উপকারী ভেষজ একটি গাছ, তবে এতে কিছু বিষাক্ত উপাদান রয়েছে। আকন্দ গাছের কষ যদি চোখে পড়ে, চোখে জ্বালা পড়া, পানি পড়া, এমনকি অন্ধত্ব পর্যন্ত হতে পারে। গর্ভবতী নারীরা কোনোভাবেই এই গাছ ব্যবহার করবেন না। এছাড়া শিশুদের ক্ষেত্রে খুব অল্প মাত্রায় অথবা বিশেষজ্ঞের পরামর্শে ব্যবহার করা উচিত। ঘরোয়া ওষুধ বা টোটকা অনেক সময় বেশ কাজে লাগে, তবে সাবধান থাকা উচিত। প্রত্যেকটি বিষয় নিয়েই আমাদের জ্ঞান থাকতে হবে, জানতে হবে, শিখতে হবে। প্রিয় বন্ধুরা, এবার জানব আকন্দ গাছের এমন একটি দিক যেটা শুধু শরীর নয়, বরং মন, আত্মা আর বিশ্বাসের সঙ্গে জড়িয়ে। হিন্দু ধর্মে আকন্দ গাছকে শিবের পবিত্র গাছ বলে মানা হয়। শাস্ত্রে বলা আছে, আকন্দ ফুল ও পাতা শিবলিঙ্গে নিবেদন করলে পাপ নাশ হয় এবং মনোবাঞ্ছা পূর্ণ হয়। মহাশিবরাত্রি বা প্রতি সোমবার অনেক ভক্ত শিবের পূজায় আকন্দ ফুল নিবেদন করেন। বিশ্বাস করা হয় এই ফুল দেবতার কাছে খুবই প্রিয় এবং তা দিয়ে আরাধনা করলে শনির কুপ্রভাবও কমে। যারা সনাতন ধর্মে আছেন, এটি তাদের বিশ্বাসের বিষয়। তান্ত্রিক সাধনায় আকন্দ গাছের ব্যবহার। আকন্দ গাছকে তান্ত্রিক বিদ্যায় একটি শক্তিশালী গাছ হিসেবে ধরা হয়। বিশেষ করে কালো আকন্দ গাছ, যা অবশ্য খুবই বিরল, তাকে ঘিরে রয়েছে নানা রহস্য। তান্ত্রিকেরা মনে করেন আকন্দ গাছের নিচে সাধনা করলে মনের একাগ্রতা বাড়ে এবং আত্মিক শক্তি জাগ্রত হয়। কালী পূজার সময় বা অমাবস্যায় অনেকেই এই গাছের পাতা দিয়ে বিশেষ তাবিজ বা প্রতিরক্ষা তিলক তৈরি করেন। এছাড়াও নজর লাগা ও অশুভ শক্তিতে আকন্দ গাছের ব্যবহার রয়েছে, যেটা একেবারেই বিজ্ঞানসম্মত নয়, শুধু আপনাদেরকে জানিয়ে রাখার জন্যই বলছি।
গ্রাম বাংলায় অনেক পরিবার আছে যারা আজও বিশ্বাস করে, যদি কারো বাড়িতে নিয়মিত ঝগড়া বিবাদ হয় অথবা সন্তানের উপর নজর লেগে যায়, তাহলে বাড়ির পাশে আকন্দ গাছ লাগালে তা দূর হয়। গ্রামের অনেক মা মাসিরা আকন্দ পাতা দিয়ে শিশুদের কপালে ছোট্ট তাবিজ বানিয়ে দেন, যাতে ভূতে না ধরে। খুবই হাস্যকর বিষয়। কেউ কেউ আকন্দ পাতায় হালকা লবণ দিয়ে মিশিয়ে চোখের উপর ঘোরান, যাকে বলে নজর কাটানো। যাই হোক বন্ধুরা, আকন্দ পাতা নিয়ে বিশদ আলোচনা হলো। ভিডিওটি ভালো লাগলে আমাকে একটু উৎসাহিত করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।